ব্রাজিল ফুটবলের অধপতনের কারণ মদ, নারী, জুয়া। ইতিহাসের সবচেয়ে বাজে সময়ের মধ্য দিয়ে যাচ্ছে ব্রাজিলের ফুটবল, এমন কথা চারিদিকে ছড়িয়ে গেছে। কোনো কোনো অংশ সত্য। ইতিহাসের সবচেয়ে বাজে না হোক, বাজে সময় তো অবশ্যই পার করছে ব্রাজিল। এর দায় কার? এমন প্রশ্ন করা হলে কেউ হয়তো ব্রাজিল ফুটবলের বোর্ডকে দায়ী করবেন, আবার কেউ দায়ী করবেন কোচকে। কেউ কেউ কোনো নির্দিষ্ট খেলোয়াড়ের উপর দায় চাপিয়ে দিতে চাইবেন। তবে এই যে ব্রাজিলের খারাপ সময় যাচ্ছে, এই দায় কি কোনোভাবেই ব্রাজিলিয়ান কিংবদন্তিদের নয়? একবারেই খুব বেশি না হলেও অল্প পরিমাণ দায়ভার তো রয়েছেই ব্রাজিলের কিংবদন্তিদের। বিষয়টি আরেকটু সহজ করা প্রয়োজন। বিশ্বজুড়ে ব্রাজিলের কোটি কোটি ভক্ত সমর্থক, তারা তো আর এমনি এমনি দলটাকে সমর্থন দিতে যান না। নান্দনিক ফুটবলের সত্যিকার অর্থেই রূপকার ছিল ব্রাজিল, কিন্তু পরবর্তীতে সেটা আর ধরে রাখতে পারছে না। এর দায় ব্রাজিল ফুটবলকে অতীতে মাতিয়ে রাখা খেলোয়াড়দের, এই দায় ব্রাজিলের কিংবদন্তিদের। তুখোড় সব খেলোয়াড়দের মেলা ছিল ব্রাজিল, এখনও নেই সেটা বলার উপায় নেই। তবে প্রত্যেকেই নিজ নিজ ক্লাবের হয়ে দারুণ করেছেন ক্যারিয়ারে। বিপত্তি বাধে জাতীয় দলে এসে, জাতীয় দলে এসে প্রত্যেকেই খেই হারিয়ে ফেলছেন। সেখানে কোচের দায়িত্ব রয়েছেই, ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশনের একটা ব্যর্থতাও রয়েছে। তারা দেশীয় কোচ ছাড়া বাইরের কোচদের নিয়োগ দিতে চান না। সে কারণেও ভিন্ন ধাঁচের কোচ এসে ব্রাজিল দলের সাথে সম্পৃক্ত হতে পারছেন না। এদিক থেকে রোনালদিনহোরা হতে পারতেন আদর্শ, তারা এগিয়ে আসতে পারতেন সাহায্যের হাত বাড়িয়ে। তবে তার আগে তাদের মনোযোগ বাড়াতে হতো ফুটবল কোচিংয়ে। ইউরোপে রোনালদিনহোরা চাইলেই কোচিং দীক্ষা নেওয়ার সুযোগ পেতে পারতেন, কিন্তু তারা তা নেন না। তারা আয়েশি জীবনকেই প্রাধান্য দেন। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার সাবেক কিংবদন্তি হ্যাভিয়ার মাসচেরানো বয়সভিত্তিক দলে কোচিং করাচ্ছেন নিয়মিত। অন্যদিকে ব্রাজিলিয়ান কিংবদন্তি রাইট ব্যাক দানি আলভেজ জেলে বাস করছেন নারী কেলেঙ্কারিতে। অন্যদিকে রোনালদিনহো রোনালদোরা নানা রকম পার্টিতে নিয়মিত উপস্থিত থাকেন, কিন্তু কখনোই তাদেরকে ব্রাজিল দলের জন্য কাজ করতে দেখা যায় না। সেটাও ব্রাজিলের এমন অধঃপতনের কারণ। তাছাড়া খেলোয়াড়ি জীবন শেষে আয়েশি জীবনযাপনের কারণ হিসেবে কাজ করে অতীতের দারিদ্রতা। ব্রাজিল দলে খেলা অধিকাংশ ফুটবলারই অভাব অনটনের মধ্যে বড় হয়ে পরবর্তীতে হয়েছেন সুপারস্টার। খেলোয়াড়ি জীবনে অর্থের ঝনঝনানি তাদেরকে বিলাসী জীবনের দিকে নিয়ে গেছে। তারা আর কষ্ট করতে চান না শেষ বেলায়। নেশা, নারী কিংবা জুয়াতে মত্ত হয়ে জীবনের বাকিটা পার করে দিতে চান। এ কারণে জাতীয় ফুটবল দলের সাথে সম্পৃক্ত হতে দেখা যায় না সচরাচর। আর তাতে করে তরুণদের মধ্যে ছড়িয়ে পড়ছে না সেই মনোভাব। তাছাড়া কিংবদন্তি ফুটবলাররা প্রতিনিয়ত বর্তমান খেলোয়াড়দের সমালোচনা করে যান মিডিয়ার সামনে। সেটা সম্ভবত করা উচিত না, বরং উৎসাহিত করা দরকার তাদেরকে। কিন্তু খেলোয়াড়দের সহযোগিতায় এগিয়ে আসতে দেখা যায় খুবই কম।
বিভিন্ন কারণেই ব্রাজিলের এই করুণ দশা। এখান থেকে মুক্তি পেতে হলে ফেডারেশনের যেমন দূরদৃষ্টি বাড়াতে হবে, খেলোয়াড়দের নিজেদেরকেও উজ্জীবিত করতে হবে। সেই সাথে কিংবদন্তিদের এগিয়ে আসতে হবে, তাদের মধ্যে থাকা ফুটবলীয় জ্ঞান কোনো না কোনোভাবে ছড়িয়ে দিতে হবে নতুন প্রজন্মের মাঝে।